আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হেনস্থার শিকার সেই মুক্তিযোদ্ধা বললেন, সরকারের কাছে বিচার চাইব। এরপর জানিয়ে দিব গুড়ি গুড়ি বৃষ্টির সংখ্যা, বাড়বে শীত। এদিকে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন বলেছেন অধ্যক্ষ ইউনূস। এরপর জানিয়ে দিব একশো চল্লিশ দিন পর গণঅভ্যুত্থানে শহীদ নাইনের মরদেহ উত্তোলন। আরও জানিয়ে দিব ঢাকায় আসছেন ইলন মাস্ক। সর্বশেষ জানিয়ে দিব বিডিআর বিদ্রোহের ঘটনায় তদন্ত কমিশনে রয়েছেন যারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হেনস্থার শিকার সেই মুক্তিযোদ্ধা বললেন, সরকারের কাছে বিচার চাইব। আমাকে বিবস্ত্র করে ছবি তোলার জন্য লুঙ্গি ধরে টানাটানি করেছে। আমার সাথে এসব করে দেশের সকল মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা ও বিবস্ত্র করার চেষ্টা করা হয়েছে। এ বিচার সরকার ও জাতির কাছে চাইব। এভাবেই বলেছিলেন কুমিল্লার চৌদ্দগ্রামের হেনস্থার শিকার বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু। তিনি দাবি করেন, তাদের সঙ্গে আমার কোনো ধরনের দ্বন্দ্বের কারণ দেখছি না। আমার হয়তো দোষ একটাই, তা হলো আমি মুক্তিযোদ্ধা। তাদের কোনো নির্দেশ আছে কিনা জানি না, আমি মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করি। সোমবার তেইশ ডিসেম্বর রাতে ফেনী শহরে ছেলের বাসায় আশ্রয় নেওয়া ভুক্তভোগী এ বীর মুক্তিযোদ্ধা সাংবাদিকদের একথা বলেন। সেদিনের ঘটনার বর্ণনা দিয়ে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু বলেন, শারীরিকভাবে কিছুটা অসুস্থ বোধ করলে বাজারে গিয়ে ফার্মেসিতে বসি। সেখানে ডায়াবেটিস প্রেশার পরীক্ষা করার সময় আকস্মিক আবুল হাশেম মজুমদার এসে মোটরসাইকেল থেকে নেমে আমার গলা ধরে টান দেয়। পরে সে বলে, তোরে আজকে ছাড়া যাবে না, জীবনের শিক্ষা দিমু, তুই এই এলাকা থেকে তাড়াতাড়ি চলে যা। পরে টেনে আমাকে কুলিয়ারা স্কুল মাঠের দিকে নিয়ে যায়। তিনি বলেন, আমি তাকে বলেছি আমি কেন চলে যাব, গত নয় বছর তো এলাকায় ছিলাম না, তারা আমাকে পাঁচটার মধ্যে বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছে। হাশেম বলেছে স্ট্যাম্পে স্বাক্ষর দে, না হয় তোরে টুকরো টুকরো করব। ছুরি তো বসিয়েই দিয়েছিল, ওই ভিডিও এখনো পাননি, হয়তো কোনোদিন ছাড়বে, পাবেন। সাংবাদিকদের কাছে এই সত্য উদ্ঘাটনের দাবি জানাবো। আব্দুল হাই কানু বলেন, আমি বিচার চাই, কিন্তু ভালো লোক ক্ষতিগ্রস্ত হোক এটার বিরোধিতা করি। লুটতরাজের বিচার চাই। এ সরকারের সময় যদি ভালো লোকেরা ক্ষতিগ্রস্ত হয় তাহলে তারা কোথায় দাঁড়াবে, আমি কোথায় দাঁড়াবো?
গুড়ি গুড়ি বৃষ্টির শঙ্কা, বাড়বে শীত। দেশের কিছু কিছু জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর ফলে সেসব অঞ্চলে শীতের তীব্রতা বাড়তে পারে। সোমবার তেইশ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর ফলে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আজ মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন বলেছেন অধ্যক্ষ ইউনূস। স্বাধীনতার তিপ্পান্ন বছরে অনেক নির্বাচন করে সরকার ক্ষমতায় এসেছে, কিন্তু মানুষের মৌলিক ও মানবাধিকার প্রতিষ্ঠিত হয়নি, ভোটাধিকার নিশ্চিত হয়নি। মানুষের প্রত্যাশা পূরণে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ। সোমবার তেইশ ডিসেম্বর বিকেলে পুরানা পল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে দেশের সামগ্রিক পরিস্থিতি মূল্যায়নে দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদকদের সাথে আলোচনাকালে আয়োজিত এক সাংগঠনিক সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ বলেন, সিন্ডিকেট, চাঁদাবাজি ও দুর্নীতি বন্ধ হয়নি, বরং সকল সরকারের সময়েই দুর্নীতিবাজরা ক্ষমতাসীনদের আশ্রয় প্রশ্রয়ে আঙুল ফুলে কলাগাছ নয় বটগাছ বনে গেছে। দেশের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করেছে। অপরদিকে মানুষের মাথাপিছু ঋণ দেড় লাখ টাকায় এসে দাঁড়িয়েছে। একশো চল্লিশ দিন পর গণঅভ্যুত্থানে শহীদ নাইনের মরদেহ উত্তোলন। জুলাই আগস্টে স্বৈরাচার বিরোধী গণঅভ্যুত্থানে শহীদ হওয়ার একশো চল্লিশ দিন পর ময়নাতদন্তের জন্য পাবনায় সাথিয়ায় জুলকার নাইন নামের এক শিক্ষার্থীর মরদেহ উত্তোলন করা হয়েছে। সোমবার তেইশ ডিসেম্বর বেলা এগারোটার দিকে উপজেলার জোরগাছা সড়ক পারিবারিক কবরস্থান থেকে মরদেহটি উত্তোলন করা হয়। পরে ময়নাতদন্তের জন্য মরদেহ সদর হাসপাতালে পাঠানো হয়। বিষয়টি নিশ্চিত করে সাথিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইদুর রহমান বলেন, গত পাঁচ আগস্ট সাভারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে নিহত হয় জুলকারনাইন। এ ঘটনায় আশুলিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। ওই মামলার তদন্তের জন্য শহীদ জুলকারের মরদেহ উত্তোলন করে পাবনা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। উল্লেখ্য, সাথিয়া উপজেলার নন্দনপুর স্বরূপগ্রামের আব্দুল হাই আল হাদির ছেলে জুলকারনাইন ঢাকা সাভারের Palashbari J L model school and কলেজের দশম শ্রেণীর ছাত্র ছিল। পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার খবরে আশুলিয়া থানার বাইপাইল পলাশবাড়িতে আনন্দ মিছিল বের করা হয়। পরে বিকেল পাঁচটার দিকে সেই মিছিলে গুলি করে আইনশৃঙ্খলা বাহিনী। সেই গুলিতে শহীদ হয় জুলকারনাইন। ওই দিন রাতেই তার মরদেহ সাথিয়ায় নিজ বাড়িতে আনা হয়। পরদিন ছয় আগস্ট ময়নাতদন্ত ছাড়াই তার মরদেহ সাথিয়ার স্বরূপে নিজ গ্রামের বাড়িতে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। ঢাকায় আসছেন ইলন মাস্ক। আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন আয়োজনের উদ্যোগে বাংলাদেশে আসছেন ইলন মাস্ক। আগামী এপ্রিলে রাজধানীর ঢাকায় হচ্ছে বৈশ্বিক বিনিয়োগকারী জমকালো এই মিলন মেলা। সম্মেলনে অংশ নেওয়ার সম্ভাবনা রয়েছে ব্যবসায়িক টাইকুন ইলন মাস্কের। দায়িত্বশীল একাধিক সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, ইলন মাস্কের উপস্থিতি নিয়ে খুবই আশাবাদী সরকার। এর মধ্যে ইলন মাস্কের জ্যেষ্ঠ নিরাপত্তা উপদেষ্টা ঢাকা ঘুরে গেছেন। অতি সম্প্রতি ইলন মাস্ক বিশ্ব অর্থনীতির ইতিহাসে নতুন নজির স্থাপন করেছেন। ব্লুমবার্গের প্রতিবেদন অনুযায়ী তিনি প্রথম ব্যক্তি হিসেবে চল্লিশ হাজার কোটি বা চারশো বিলিয়ন ডলার সম্পদের মালিক হয়েছেন। তার কোম্পানি টেসলা ও স্পেসএক্সের দ্রুত বাজার বৃদ্ধিতে বিশ্বের এক নম্বর ধনীর তালিকায় উঠে আসে তার নাম। দায়িত্বশীল একাধিক কূটনৈতিক ও সরকারি সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, এপ্রিলের প্রথমার্ধে হতে পারে কাঙ্ক্ষিত সেই বিনিয়োগ সম্মেলন। তিন দিনের সূচি এবং অতিথি তালিকা প্রস্তাব করে এরই মধ্যে প্রস্তুতি শুরু হয়েছে। দেশ বা বিদেশের কোনো কর্মসূচি যাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিনিয়োগ সম্মেলনের সূচি বিঘ্নিত না করে, সে কারণে আগেভাগেই বিষয়টি তার বিবেচনায় উপস্থাপন করা হয়েছে। বিডিআর বিদ্রোহের ঘটনায় তদন্ত কমিশনে রয়েছেন যারা। রাজধানীর পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় সাত সদস্য বিশিষ্ট তদন্ত কমিশন গঠন করা হয়েছে। বিডিআরের সাবেক মহাপরিচালক এ এল এম ফজলুর রহমানকে এ কমিশনের সভাপতি করা হয়েছে। সোমবার তেইশ ডিসেম্বর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
প্রজ্ঞাপনে কমিশনের বাকি সদস্যদের নাম উল্লেখ করা হয়েছে। তারা হলেন major general Mohammad Jahangir Kabir Talukdar, brigadier general Mohammad Saidur Rahman, সাবেক যুগ্ম সচিব মুন্সী আলাউদ্দিন আল আজাদ, সাবেক উপ পুলিশ পরিদর্শক এম আকবর আলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক শরীফুল ইসলাম ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক শাহনেওয়াজ খান চন্দন।